এগুলো তুমি ডিভোর্সি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস নিয়ে আসছি। বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাবে একদমই হচ্ছে পানির দামে। জাস্ট যার যেটা পছন্দ হয় জলদি করে অর্ডার কনফার্ম করে ফেলবা। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে সফট একটা কটনের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি করা। এই থাকছে নিচের হচ্ছে এমব্রয়ডারিটা। সম্পূর্ণ ড্রেসটা ব্ল্যাকের মধ্যে এমব্রয়ডারি পেয়ে যাবা। প্যান্টের কাপড় পেয়ে যাবা আড়াই গজ একটা প্যান্টের কাপড়। দোপাট্টা পেয়ে যাবা, সম্পূর্ণ দোপাট্টা এইরকম কাজ করা, প্লাস সম্পূর্ণ দোপাট্টাটা এইরকম এমব্রয়ডারি করা। দোপাট্টার দুই পাশে কাজ, সম্পূর্ণ দোপাট্টা এমব্রয়ডারি। এই সুন্দর ড্রেসটা রেড রোজ পেজে পেয়ে যাবা মাত্র সাতশো টাকায়, মাত্র হচ্ছে সাতশো টাকায় পেয়ে যাবা। অ্যানাদার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা পিওরের ওড়না, যারা পিওর লাভার্স আছো তারা পিওরের ওড়নার এই ড্রেসটা নিতে পারো। দেখো এটার স্লিভসটা অনেক সুন্দর, সম্পূর্ণ স্লিভসটা এরকম এমব্রয়ডারি, সম্পূর্ণ স্লিভসটা এমব্রয়ডারি। ড্রেসের ব্যাক পার্টেও কাজ আছে, ড্রেসের ব্যাক পার্টেও কাজ আছে। এই থাকছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা ক্লোজ করে দেখিয়ে দিই। সুন্দর এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, নিচে এরকম সিম্পল একটা লেস থাকবে। এই যে এই থাকছে ড্রেসের কালার, এটার স্লিভসে সম্পূর্ণ স্লিভসে কাজ করা। যারা হচ্ছে পিওরের ওড়না পছন্দ করে, যে আপু সুতির ওড়না নিতে নিতে বোরিং হয়ে গিয়েছি, তোমরা পিওরের ওড়নার এই ড্রেসটা নিতে পারো। দেখো দোপাট্টাটাও অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই ড্রেসটা তোমরা নিতে পারো মাত্র সাতশো টাকায়। অ্যানাদার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে সফট জর্জেটের ওড়না, সফট জর্জেটের ওড়না। এটার স্লিভসেও কাজ পেয়ে যাবা, স্লিভসে এরকম কাজ পেয়ে যাবা। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, এটার এক পাশে কাজ, এটা একটু অন্যরকম একটা ড্রেস। এটা এক পাশে কাজ প্লাস হচ্ছে নিচে কাজ, নিচে এমব্রয়ডারি, এক পাশে এমব্রয়ডারি। এটা দুইটা কালার, এই ড্রেসটার হচ্ছে দুইটা কালার, দুইটা কালারই আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে সফট জর্জেট ড্রেসটা, soft georgette, soft georgette plus হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা এরকম এমব্রয়ডারি করা। সফট জর্জেটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এরকম এমব্রয়ডারি করা। ড্রেসটা পেয়ে যাচ্ছ মাত্র সাতশো টাকায়। যারা বুটিক্সের ড্রেস খুঁজো তারা নিশ্চিন্তে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো। সাতশো টাকায় নিয়ে ইজিলি হচ্ছে নয়শো সাড়ে নয়শোতে সেল সেল করতে পারবা। এইটা হচ্ছে তোমার সেম ড্রেসটা, এটা পিঙ্ক কালার, সেম ড্রেসটার পিঙ্ক কালার। এটা স্লিভসে কাজ পেয়ে যাবা, স্লিভসে এরকম কাজ পেয়ে যাবা। সম্পূর্ণ ড্রেসটা, এটার হচ্ছে একটু ডিজাইনটা চেঞ্জ আছে, মানে এক পাশে কাজ, এক পাশে কাজ প্লাস হচ্ছে নিচে কাজ।
ড্রেসটার এক পাশে কাজ পাবা, নিচে কাজ পাবা, সম্পূর্ণ ওড়নায় কাজ পাবা। প্যান্ট একদম সফট একটা কটন, সফট জর্জেটের মধ্যে এই ওড়নার মধ্যে এই যে কাজ, আর পুরা ওড়নাটা এরকম ছোট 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 এমব্রয়ডারি পেয়ে যাবা। সাইডে এরকম মানে ঘষ করে এমব্রয়ডারি এই থাকছে। সিম্পলের মধ্যে, যারা অনেক বেশি গর্জিয়াস পছন্দ করো, সিম্পলের মধ্যে পছন্দ করো, সিম্পলের মধ্যে এই ড্রেসগুলো নিতে পারো। প্রাইস পড়বে সাতশো টাকা। সিম্পলের মধ্যে, একদমই সিম্পলের মধ্যে এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু গর্জিয়াস। এইটা আমি জানি সব আপুরা হচ্ছে এই ড্রেসটা অনেক বেশি চাইবা, বাট এটা দুই তিনটা আপুকে দিতে পারবো। পুরা ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এটা অনেক মানে পুরা ড্রেসটা এটা মুসলিম কটনের মধ্যে। এই হচ্ছে নিচের এমব্রয়ডারিটা, নিচের এমব্রয়ডারিটা, এগুলো হচ্ছে মুসলিম কটনের মধ্যে ড্রেসগুলা। এইটা চাইলে তোমরা হচ্ছে চোখ বন্ধ করে নিতে পারো, কারণ এটা ওড়নাটা দেখার পরে সব আপুরা হচ্ছে চাষ ক্রাশ খেয়ে যাবা। দেখো হেভি গর্জিয়াস, হেভি গর্জিয়াস একটা ওড়না এমব্রয়ডারি। শুধু জামা না, এটা তোমরা চাইলে বোরখার সাথেও ইউজ করতে পারবা, চাইলে তোমরা বোরখার সাথেও ইউজ করতে পারবা। প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে তোমার সাতশো টাকা। যেগুলা দেখাচ্ছি সবগুলার প্রাইসই হচ্ছে সাতশো টাকা করে পড়বে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটা সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা পাচ্ছ। অফ হোয়াইট কালারের মধ্যে যারা হালকা কালার পছন্দ করো তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারো। সম্পূর্ণ ড্রেসটা এইরকম এমব্রয়ডারি করা, সম্পূর্ণ ড্রেসটা এইরকম এমব্রয়ডারি। নিচে দেখো কত সুন্দর, মানে এটা একটা দামি একটা ড্রেস। নিচে এরকম টার্সেল করা থাকবে। এই দেখো নিখুঁতভাবে হচ্ছে একটা জাস্ট দৃশ্য, গাছপালা, জাস্ট একটা দৃশ্য আর্ট করা সম্পূর্ণ ড্রেসটা এইরকম কাজ। প্যান্টের কাপড়টা থাকছে একদম সফট একটা কটনের মধ্যে, দুপাট্টা থাকছে সফট জর্জেটের মধ্যে, দুপাট্টা সফট জর্জেটের মধ্যে, এই যে সফট জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা। সম্পূর্ণ ড্রেসটা সুতি, সম্পূর্ণ ড্রেসটা সুতি, প্যান্টের কাপড় সুতি, বাট দুপাট্টাটা থাকছে সফট জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা। প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র সাতশো টাকায়। ওকে, অ্যানাদার আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। পিওরের ওড়না, এটা একটা কালার দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট, এই থাকছে স্লিভস। এটা একটা কালার দেখিয়ে দিয়েছি, গোল্ডেন কালার, স্লিভসের এমব্রয়ডারি সিকোয়েন্স, স্লিভসের এমব্রয়ডারি সিকোয়েন্স। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এইরকম এমব্রয়ডারি করা। এইদিকে একটা এমব্রয়ডারি থাকবে, এইদিকে একটা এমব্রয়ডারি থাকবে, নিচে একটা লেস করা থাকবে।
এটা থাকছে প্যান্ট, এই থাকছে দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টাটা এইরকম পিওরের মধ্যে। এই যে এই থাকছে দোপাট্টাটা, এই থাকছে ড্রেসটা। প্রাইস পেয়ে যাচ্ছ সাতশো টাকায়। সাতশো টাকায় এত সুন্দর একটা ড্রেস। জাস্ট এগুলা হচ্ছে প্রত্যেকটা দুই তিন পিস করেই আছে। এইটা হচ্ছে অ্যানাদার আরেকটা পিওরের ওনার ড্রেস। উফ, অনেক সফট এটার কাপড়, পিওরের ওনার মধ্যে। দেখো পুরা জামাটাই কাজ করা, কত সুন্দর করে। তার ব্যাক পার্টটাও সুন্দর। এই যে এই থাকছে ব্যাক পার্ট, একদম সফট একটা কটন, সফট একটা কটন পিওরের ওড়না। অনেক আপুরা হচ্ছে সুতির ওড়না হচ্ছে একদম বোর হয়ে যাও যে সুতির ওড়না পরতে পরতে আর ভালো লাগে না, পিওরের ওড়না পরবো। দেখো পিওরের ওড়নাটা একদম প্রিমিয়াম একটা কাপড়ের মধ্যে করা, পিওরের একদম পিওর, কোনো সেমি পিওর টেমি পিওর কিছু না, একদম পিওর। পিওরের মধ্যে পাচ্ছ এই ওড়নাটা। এই ড্রেসটাও তোমরা পেয়ে যাচ্ছ সাতশো টাকায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।